হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যদি যদি মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, বেসিক্যালি মোহনবাগান টিমকে নিয়ে কথা বলবো। তো মোহনবাগান শিবিরের প্লেয়ার Nuno Rise, তো এতদিন কিন্তু মোহনবাগান শিবিরের প্লেয়ার বলতে পারছিলাম না, এবার কিন্তু সেটা বলে বলার টাইম এসে গেছে। তো যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, কালিঙ্গা সুপার কাপের জন্য কিন্তু মোহনবাগান শিবিরে নুনো রাইসকে রেজিস্টার করানো হলো। খবরটা কিন্তু ভেতর ভেতরের খবর, রেজিস্টার করানো হয়ে গেছে। অনেকে বলছে রেজিস্টার করানো হবে, কিন্তু এটা কিন্তু রেজিস্টার করানো হয়ে গেছে। এবং কালিঙ্গা সুপার কাপে কিন্তু প্রায় ছটা করে বিদেশি খেলাতে পারবে, তোমরা নিশ্চয়ই জানো। তো সেই ক্ষেত্রেই কিন্তু কলিঙ্গা সুপার কাপের জন্য, কলিঙ্গা সুপার কাপের কথা ভেবে মোহনবাগান ম্যানেজমেন্ট নুনো রাইসকে কিন্তু মোহনবাগান শিবিরে সই করে ফেললো, মানে রেজিস্টার করিয়ে ফেললো। এবং নুনো রাইসের দীর্ঘ অপেক্ষা প্রতীক্ষার অবসান ঘটে সে কিন্তু মোহনবাগানের জার্সি গায়ে মাঠে নামতে চলেছে কালিঙ্গ সুপার কাপ থেকে। তো দেখা যাক Nuno Rise কেমন পারফরমেন্স করে ডিফেন্সে, কালিঙ্গ সুপার কাপে মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডার কেমন পারফরমেন্স সে দিতে পারে মোহনবাগানের হয়ে, সেটাই হচ্ছে সবথেকে বড় দেখার। নুনো রাইসই নুনো রাইসও কিন্তু বড় মানের একটা বিদেশি প্লেয়ার, আমরা খেলা দেখেছি তার, জেমি ম্যাকলারেন যে ক্লাবে খেলতো সেই ক্লাবের প্লেয়ার, তো মেল মেলবোর্ন সিটির। তো যাই হোক, নুনো রাইসকে নিয়ে আপডেট ছিল। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, একটা কিন্তু বড় চমক দিতে চলেছে সঞ্জীব গোয়েঙ্কা জ্যাকসন ইব্রাহিনীকে নিয়ে। তো যেটা খবর সূত্রে জানা যাচ্ছিল, জ্যাকসন ইব্রাহিনীর ডিলটা কিন্তু পুরোপুরি ক্যান্সেল হচ্ছে, সে কিন্তু আসবে না। যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, কোনো প্রকারে কিন্তু জ্যাকসন ইব্রাহিনীকে নিয়ে আসার চেষ্টা কিন্তু এখনও চালিয়ে যাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এবং জ্যাকসন ইব্রাহিনীও কিন্তু একটু হলেও কিন্তু আসার ইঙ্গিত কিন্তু সে দিয়েছে মোহনবাগান শিবিরে। যেহেতু সবথেকে বড় প্রমাণ হচ্ছে জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস সেই দলে আছে এবং দিমিত্রি পেত্রাতোসের মতো প্লেয়ার আছে। তো জ্যাকসন ইব্রাহিনীকে আনার জন্যে সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু যত খুশি তত টাকাই খরচা করতে পারবে বলেই দিয়েছে সে, যতদূর পারবে সে যাবে, যাতে জ্যাকসন জ্যাকসন ইব্রাহিনী মোহনবাগান শিবিরে আসে। এবং জ্যাকসন ইব্রাহিনী যদি মোহনবাগান শিবিরে আসে, তোমরা নিশ্চয়ই জানো মোহনবাগান শিবিরে সবথেকে বড় সাইনিংটা কিন্তু হবে বিদেশি সাইনিং, আর সবথেকে বড় মানের প্লেয়ার কিন্তু আসবে জ্যাকসন ইব্রাহিনী। এমন কোনো প্লেয়ার নেই খেলেনে, মেসি, রোনাল্ডো, নেইমার সবাইয়ের বিপক্ষেই কিন্তু খেলেছে এই জ্যাকসন ইব্রাহিনী। তো দেখা যাক জ্যাকসন ইব্রাহিনীকে মোহনবাগান শিবির আনতে পারে কি না, এখনো পর্যন্ত কোনো রকম কনফার্ম হয়নি, কথাবার্তা চলছে। ডিল ডান হলে অবশ্যই আপডেট তোমরা ফার্স্ট ফার্স্ট আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। দেখা যাক কি হয়। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা দেবো সেটা হচ্ছে মোহনবাগান শিবিরটাই কিন্তু একটা সেরা মূল প্লেয়ার কিন্তু ইস্টবেঙ্গলে সই করতে চলেছে, মানে আসতে চলেছে, এটা কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে মোহনবাগান শিবিরে আসতে চলেছে ইস্টবেঙ্গলের প্লেয়ার পিভি বিষ্ণু। পিভি বিষ্ণু কিন্তু মোহনবাগান শিবিরে আসতে চলেছে, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা জানা যাচ্ছে। এবং এটা কতটা সত্যি কি মিথ্যে সেটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি আপডেট আমাদের কাছে আসেনি। যেটা খবর পেয়েছি আমি যে পিভি বিষ্ণু নাকি মোহনবাগান শিবিরে আসছে। দেখা যাক পিভি বিষ্ণু মোহনবাগান শিবিরে যোগদান করে কি না। তো পিভি বিষ্ণুকে কিন্তু ইস্টবেঙ্গল শিবির ছাড়তে চাইবেও না, কারণ একমাত্র প্লেয়ার পিভি বিষ্ণু যে ইস্টবেঙ্গলের হয়ে গোল করেছে, ভালো পারফরমেন্স করেছে, দুর্দান্ত গোল ইনজেক্ট করেছে, মানে একটা উইনিং ধারাবাহিকতা দেখিয়েছে পিভি বিষ্ণু। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল শিবির পিভি বিষ্ণুকে ছাড়বে কিনা সেটাই হচ্ছে বড় ব্যাপার। কিন্তু লোন ডিল, লোনেও ছেড়ে দিতে পারে বড় ডিলে। তো দেখা যাক পিভি বিষ্ণু মোহনবাগান শিবিরে আসে কিনা, এলে কিন্তু ফার্স্ট ফার্স্ট আপডেট তোমাদের দিয়ে দেবো। এবং নায়ারাম রতন সিংকে নিয়ে একটা আপডেট দেবো তোমাদের, নেক্সট আপডেটে তোমরা দেখতে পাবে। তো চলো বন্ধুরা বাই, ভিডিওটা যেইটুকুই রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা বাই, নেক্সট ভিডিও দেখাচ্ছে।